খোলা যায় না ভাই, দারাজে পাশে খোলা যায় না।
চেক না কইরা তো আমি প্রোডাক্ট নিতাম না রে ভাই, আমি চেক করব তারপরে প্রোডাক্ট নেব।
খোলা যায় না দারাজে দেখেন অ্যাপসে লেখা আছে do not open.
কেন Check না করে তো আমি নিতাম না।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিছিলাম, সেটা নিয়ে আসছে, সেটাকে রিসিভ করতে যাইতেছি। সেটা হলো যে K35 wireless microphone. তো আমি এখন বর্তমানে যেটা দিয়ে কথা বলতেছি এটাই। তো দেখা যাক, দারাজের লোক ওই যে দেখা যাচ্ছে সে আইসা দাঁড়াই আছে, আমার ফোন দিছিল। তো প্রোডাক্টটা দেখি, রিসিভ করি এবং এখানে বসে খুলবো, অবশ্য দেখবো ঠিক আছে কিনা। তো আমার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হাতে পেলাম। তো K35 wireless microphone. Just এখন এটাকে আমরা ওপেন করব, খুলবো।
আরে আমি খুলবো না কেন?
না না, খোলা যায় না। খুললে আপনার পুরো টাকা দিতে হবে, পেমেন্ট করতে হবে, যা কিছু থাকুক সেটা আপনার। এবং রিটার্নের প্রসেস আছে, রিটার্ন করা যায়, বাট রিটার্ন করা যাইবে 7 দিন পরে, আমার কাছ থেকে টাকা পাইবেন না খুললে, ঠিক আছে?
হ্যাঁ আমি খুললে চেক
টাকা আপনার অফিস থেকে পাইবেন,
তো সে বলতেছে এটা
না করলে
বিকাশে টাকা পেমেন্ট দিবেন।
খোলা যাবে না, তো পেমেন্ট কইরা তারপরে খুলতে হবে।
হ্যাঁ, ওইটা আমাদের কিছু করার নেই, বিকাশে পেমেন্ট করবেন।
তো অনেক জোরাজোরি করলাম, সে কোনো মতেই রাজি হইতেছিল না।
আপনি যেরকম অর্ডার দিচ্ছেন 3-4 দিন পরে প্রোডাক্টটা পাইছেন, সেরকম রিটার্ন দিলে 3-4 দিন পরে টাকাটা পাইবেন, ঠিক আছে? আপনাদের এই রোড করে আপনাদের এলাকার সজীব নামে একটা ছেলে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা সমস্যা
তো অনেক জোরাজোরি করলাম, তারপরে সে রাজি হচ্ছে না এটা খোলার জন্য।
বুঝতে পারছেন? এটা খোলা যায় না,
তো তার কথা হলো যে তার পেমেন্ট কইরা তারপরে এটা খুলতে হবে।
খোলেন
তো আচ্ছা ঠিক আছে, আমরা পেমেন্ট কইরা দিই, তার টাকাটা পেড কইরা এবং এখানে বসে খুলবো সেরকম আর কি কথা হয়েছে। আচ্ছা, তো আমরা প্যাকেটটা আনবক্সিং করতেছি রাস্তার উপর দাঁড়িয়ে, জাস্ট আর কি এটা ঠিক আছে কি না সেটা আর কি দেখার জন্য।
ছিঁড়ে
তো দেখুন, দেখতে থাকুন, just wait.
K35 wireless microphone, এটা যদি দোকান থেকে নিতে হইতো তাইলে 1150 থেকে 1200 টাকা খরচা হইতো।
তো দেখা যাক এটার ভিতরে কি আছে। তো আমাদের ভাগ্যে কি আছে দেখি, না কি আবার ফলস কোনো কিছু বা ভুল ভুল হয়েছে কিনা, জাস্ট এটা দেখার জন্য আর কি ওপেন করতেছি।
তো দারাজে অফার ছিল, যার কারণে আমার কাছ থেকে নিচ্ছে 998 টাকা। আর ডেলিভারি চার্জ তখন ফ্রি ছিল, যার কারণে আমি কমের ভিতরে পেয়েছি। তো দারাজ থেকে অর্ডার করলে মোটামুটি খারাপ না, ভালো রেটেই পাওয়া যায়।
মানে সিঙ্গেল ছবি কা ভাই?
তো এখানে একটা সিঙ্গেল ছবি দেখে আমি ভাবছিলাম যে এটা আমাদের সিঙ্গেল দিছে, আমি অর্ডার দিছিলাম ডাবলটার।
তো ডাবলটার ওভারটার কাটেন,
তো
ভাই সামনে রাখেন না,
খোলেন, ধরেন জায়গা দিয়ে খোলা হবে।
ভিতরে খুইলা দেখা যাক কি আছে। তো অনেক ভিডিও দেখছি তারা যে, যার কারণে এটা খুইলে আর কি প্রমাণ দেখলাম যে ঠিক আছে কিনা।
ছবি সিঙ্গেল কা?
হ্যাঁ ঠিক আছে, আমি যেটা অর্ডার দিছিলাম সেটাই আসছে।
এক একটা যাইতেছি একটা মিনিট রাখেন না।
তো দারাজকে ধন্যবাদ। আসলে দারাজ থেকে অনেক ভিডিও দেখছি, যার কারণে ধোকা খাইছে অনেক লোকে।